আওয়ামী লীগ যতদিন জিন্দা আছে ততদিন বাংলাদেশের জান কালা কালা করে দিবে ওরা। ওরা তো বাংলাদেশ রাষ্ট্রটারে চায় না, তো চায় না বাংলাদেশ রাষ্ট্রটা দাঁড়াক, বাংলাদেশের মানুষ শান্তিতে থাকুক, এটা তো চায় না। সেই জন্য ওরা যন্ত্রণা দেবেই, কিছু ক্ষয়ক্ষতি হবে, এই তো যাই করুক, হয়তো আমাদের আর কিছু রক্ত দিতে হবে, কিছু পুরাইবে, কিছু সম্পদ ধ্বংস করবে, করুক। গাজার প্যালেস্টাইনদের দেখছেন না, ওদের থেকে আমাদের শিক্ষা নিতে হবে, ওরা কেমনে টিকে আছে, এইভাবে আমাদের টিকে থাকতে হবে যতদিন ইন্ডিয়া আছে, হাসিনা আছে, আওয়ামী লীগ আছে, আর আওয়ামী লীগের গুন্ডারা আছে।
13ই নভেম্বর হচ্ছে ঢাকা লকডাউন। বঙ্গ শত্রু ইউনূসের, দখলদার ইউনূসের হাত থেকে বাংলাদেশ রক্ষার্থে এটা হচ্ছে আমাদের প্রথম ধাপ,
ঢাকা লকডাউন 13ই নভেম্বর।
আশা করছি এই আমাদের অস্তিত্বকে টিকিয়ে রাখার লড়াইয়ে
আপনারা সবাই একাত্মতা ঘোষণা করবেন।
এটি কিন্তু শুধু কোনো রাজনৈতিক দলের কোনো না, এটা হচ্ছে আমাদের আপামর জনতার, আমাদের মানচিত্র রক্ষার লড়াই,
আমাদের অস্তিত্বের লড়াই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সবাই 13 তারিখ ঢাকা লকডাউন সফল করবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এর প্যারিস পর্যন্ত দুর্গন্ধ চলে এসেছে, শালা গোসল তো দেয় না, দাঁতও মাজে না, গিদ্দর এত পুরা কোনোটি খেলে এমনিতে লকডাউন হয়ে যাবে, দরজা জানলা বন্ধ করে রাখবি। ছবি আনেন এডিটর সাহেব, আবার আনেন। এ হ্যাগে সুচিস, হ্যাগে তো সুচিস না, শালা গোয়ার মধ্যে ভগন্দর, মুখে পাইরিয়া, কুচকিত খাওজানি, মাথা তুকুন, চোখের পিচুটি, বগলত ফোড়া, নাকের সর্দি, কানে পাকা, আগে নিজে ঠিক কর। 13 তারিখে এসে লকডাউন করবে ঢাকা শহরে, শখ কত। বাংলাদেশে ইন্ডিয়ান লেসপেন্সার আর হাসিনা গুন্ডারা কিছু ঘটানোর চেষ্টা করবে। আমি কইব কিছু ক্ষতি মেনে নেন সবাই মিলে। ঘটনা ঘটা শুরু করলে ঠেকানোর চেষ্টা করবেন, গুন্ডাদের ধরার চেষ্টা করবেন, কিন্তু বহুত কিছু ঘটায় ফেলবে এই বইলে আতঙ্কগ্রস্ত হয়েন না। এইটারে আমাদের একটা ন্যাচারাল ডিজাস্টার হিসেবে দেখতে হবে। bnp যে ডিজাস্টার করছে, তারা আওয়ামী লীগ হয়ে যাইতে চাইতেছে। মির্জা ফখরুল আওয়ামী লীগারদের বলতেছে নৌকার পাশে ধানের শীষ আছে, আপনারা কেউ হতাশ হবেন না, ধানের শীষ আপনাদের পাশে আছে।
ধানের শীষ আর নৌকা, এই তো ছিল আমাদের, তাই না? নৌকাটা আর নাই। নৌকার যে কান্ডারি, যে মূল মাঝি, ও নৌকার সবগুলোকে ফেলে দিয়ে পাড়ায় চলে গেছে, ইন্ডিয়া চলে গেছে, ঠিক না?
এখন আমাদের যারা এখানে নৌকা করতেন সারা বাংলাদেশে, তারা তো একটু অসহায় অবস্থায় আছে যে আমাদের মূল লক্ষ্যে পালাই গেছে, আমরা এখন কি করব। তো সেই জায়গায় আমি আপনাদেরকে এইটুকু আশ্বাস দিতে পারি যে আপনারা কেউ হতাশ হবেন না, ধানের শীষ আপনাদের পাশে আছে, আমরা আপনাদের পাশে আছি। আমরা বেঁচে থাকতে আপনাদের গায়ে কেউ ফুলের টোকাও দিতে পারবে না। এই কথাটা আমরা খুব পরিষ্কার করে বলছি আজকে।
ধানের শীষে সিল দিলে ওটা নৌকা দিয়ে পড়বে, আপনি নৌকা সিল মারিচ্ছে। এটা মাথায় রেখেন, এটা মাথায় রেখেন তারা কিভাবে লীগের পুনর্বাসন করতেছে। bnp বুঝতে পারতেছে না যে আওয়ামী লীগ পুরোপুরি অতীত হয়ে গেছে, এটা শেষ, মরে গেছে। আওয়ামী লীগকে কব্বর দিয়ে সামনের দিনের রাজনীতি করতে হবে। উল্টা ওরা আওয়ামী লীগকে পুনর্বাসন করে আগামী রাজনীতি করতে চাইতেছে bnp. বাংলাদেশের মানুষ একসময় মুসলিম লীগকে ব্যবহার করে পাকিস্তান অর্জন করছিল, পাকিস্তান হাসিল করছিল, পরে আওয়ামী লীগকে ব্যবহার করে স্বাধীন বাংলাদেশ হাসিল করছে। এই দুই দলের জীবনের উদ্দেশ্য যখন পূর্ণ হয়ে গেছে তখন কিন্তু তার তখন নতুন বাস্তবতায় নিজেদের রূপান্তর করতে পারেনি, ফলে তারা মরিছে, মরাই থাকবে। bnp ও এরকম 24-এর আন্দোলনে bnp কে নেতা মানছে সবাই। bnp নতুন বাস্তবতায় নিজেকে আর পরিবর্তন করতে পারেনি। bnp মনে করতেছে তারা যা কইবে, যেহেতু তারা বড় দল, পাবলিক তাই খাবে। জি না, দুনিয়া তো সোজা না। জনতার মন কোন রাজনৈতিক দলের গুদামে জন্মায় না, বরং জনতার মনের যে ধারা থাকে সে ধারার উপরে ভিত্তি করে রাজনৈতিক দল, রাজনৈতিক চেতনা, রাজনৈতিক আদর্শ এটা গড়ে ওঠে। বাংলাদেশের জনগণের বহু ধারা আছে, কিন্তু বড় শক্তিশালী ধারা তিনটা কইছি না, কিন্তু রাজনৈতিক দলগুলোই তিনটা ধারা ঠিক মতো চিনতে পারতেছে না, তাই তারা তাদের পজিশনিং করতে ব্যর্থ হইতেছে। আওয়ামী লীগের সময় সবাই মিলে bnp কে নেতা মানছে, আমরাও মানছি। আমি bnp র সাথে কাজ করছি, একান্তভাবে তারেক রহমানের সাথে কাজ করছি। হাসিনা পালানোর পর এখন তিনটা ধারা প্রত্যেকে নিজের নিজের গতিপথে ছুটবে, এটা স্বাভাবিক। কিন্তু bnp যেহেতু বুঝতে পারতেছে না কোন দিকে যাইতে হবে, কারণ তাদের সাথে যারা কাজ করতো তারা তো সবাই আর তার সাথে নাই। bnp র তো বোঝাপড়া ছিল না, সেজন্য ওরা আওয়ামী লীগ পুনর্বাসনে ব্যস্ত হয়ে পড়ছে। মনে করতেছে আওয়ামী লীগের ভোট আমরা নেব, আগের ভোট তো আছেই, আওয়ামী লীগের ভোট নিতে গেলে আগের ভোট থাকবে না। আমার ধারণা bnp এই ইলেকশনে হাইরা নষ্ট হয়ে যাবে। ভোটে হারলে আর কে bnp করবে? তবে কারো যদি পান রাস্তায় আগুন লাগাইতেছে, বোমা পাঠাইতেছে, ধরতে পারলে কোনো মাপ নাই, কি করবেন বুঝেছেন তো? ট্যাঙ্গে রাখিবেন, একবারে একেবারে ট্যাঙ্গে রাখবেন, 10 বছরের মতো ঠান্ডা হয়ে যাবে। এই যে এইভাবে ধরবেন, এইটা সে দেখান ধরিচ্ছে না কুত্তা, কুত্তা লীগকে এইভাবে ধরবে।
কিছু জায়গায় বোমা মারছে, আগুন লাগাইছে, যেগুলোকে ধরা হয়েছে না ছিঁড়ে দিছে জনগণ। এখন এটা রিকোয়েস্ট থাকলো ট্যাঙ্কে রাখবেন, রিকোয়েস্ট থাকলো দল যার যার লিগ পুন্দানো সবার। এবার আসেন আসল আলাপে আসেন। নাহিদ কইছে ncp ক্ষমতা আসবে 10 বছরের মধ্যে, এটা কি সম্ভব? সম্ভব, খুবই সম্ভব। কিন্তু হবে কিনা সেটা নির্ভর করবে ncp তার রাজনৈতিক অবস্থান পরিচ্ছন্নভাবে বুঝতে পারতেছে কিনা তার উপরে। রাজনৈতিক দলগুলো তৈরি হয় যে রাজনৈতিক ধারা আছে সেটার উপরে ভিত্তি করে। বাংলাদেশে যে প্রধান রাজনৈতিক ধারা আছে এটাকে যদি নদী বলি, এই নদীগুলো কিন্তু বিশাল, কিন্তু দুঃখজনক হচ্ছে এই নদীগুলো সবগুলোই শুকনা। মানে যে রাজনৈতিক ধারা যে নদীতে বইতে পারতো সেটা তারা বইতে পারতেছে না। মার্কেটিং এর ভাষায় এটাকে বলে পজিশনিং। কোন রাজনৈতিক দল তার পজিশনিং ঠিক করতে পারে নাই। মানে আপনাকে কিন্তু ধরে নিতে হবে আপনাকে সবাই ভোট দেবে না, কিন্তু আপনাকে জানতে হবে আপনি কার ভোট চান। আমাদের ভোটের সময় স্লোগান আছে না একটা, ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। এটা একটা মারাত্মক ভুল স্লোগান। সব ভোটারের ভোট আমি চাই না, আমি সবার দোয়াও চাই না। রাজনীতিতে আপনি কার ভোট চান আর কার ভোট চান না সেটা ঠিক করতে হবে। আপনি কার ভোট চান সেটার উপরে ঠিক করবেন আপনার ভাষা, আপনার দাবি, আপনার ন্যারেটিভ, আপনার অর্গানাইজেশন, আপনার কর্মী বাহিনী, আপনার কর্মসূচি। ধরেন আমি আমার ভিডিও দিয়ে উদাহরণটা দিই, মানে কেউ কিছু মনে করেন না, আমার ভিডিও দিয়ে উদাহরণ দিতে আমার জন্য সুবিধা, আপনাদেরও বুঝতে সুবিধা হবে। আমার ভিডিও বাঙ্গু এলিটেরা দেখুক এটা আমি চাই না। আমি চাই দেখলে তারা আমরা গেল পারুক। তাই ওরা কি করলে আমার গেলাবে সেটা বেশি করে করি, বেশি বার করি। bnp র জামাই কোটার বুদ্ধিজীবী আছে না, সে লিখেছে আমার নাকি এলিটদের ভ্যালিডেশন চাই। এ জামাই কোটার বুদ্ধিজীবী, আমার বাপের ধন কি সাপে গেছে যে আমি এলিট ভ্যালিডেশন চামু? মানে এলিটদের আছেটা কি, তোদের আছেটা কি? সংখ্যায় কম, তোরা ভীরু, তোরা কাপুরুষ, তোরা চোর ডাকাত, তোরা দুর্বৃত্ত, তোরা করিস লুটপাট দেশের সম্পদ, তোরা কিপটা, পকেট থেকে টাকা বেরোয় না। আমি কোন আক্কেলে এই এলিট ভ্যালিডেশন চামু? আমি চাই ওরা আমার ভিডিও না দেখুক। আমার ব্যক্তিগত, একাডেমিক বা পেশাগত জীবনে আমি যেটি যাবার পারছি, যেটি কম বেশি যেটি যাবার পারি, বাঙ্গু এলিটদের মধ্যে আপনি হাতে গোনা কয়টারে পাইবেন আমার ধারে কাছে আসতে পারবে, কিন্তু তাও আমি ওই দলে যাবো না বাঙ্গু এলিটদের। আমি চাই আমার ভিডিও দেখুক গার্মেন্টস শ্রমিক, সিএনজি চালক, রিক্সাওয়ালা, কাজের বুয়া, বস্তিবাসী, সাধারণ সৈনিক, রাজমিস্ত্রি, বাস শ্রমিক। আমি চাই না আমার ভিডিও দেখুক মতিউর রহমান, মাহফুজ আনাম, ছায়ানটি। আমি বরং উতলা হব যদি একজন দরিদ্র মানুষ আমার ভিডিও না দেখে, মাদ্রাসা ছাত্র যদি আমার ভিডিও না দেখে, জামাই কটার বুদ্ধিজীবী না দেখুক আমার ভিডিও, আমি সেটাই চাই। আবার ধরেন এই যে আসিফ নজরুলের পোশাক কুত্তা আছে না, এই যে এটা, হ্যাঁ, ও আমার ভিডিও দেখুক।
আবার এটারে চেনার দরকার নাই, এগুলো কুত্তা প্রচুর আছে। যাই হোক, এখন সব মাদ্রাসা ছাত্রই কি আমার দর্শক হোক, দরিদ্র মানুষ আমার দর্শক হোক, সেটা আমি চাই না, আমি সবাইরে দেখাইতে চাই না। হাসিনারে যারা কওমি জননী উপাধি দিছিল তারা আমার কনস্টিটিউয়েন্সি না। এদের এইটা একটা পলিটিক্যাল এবং ইকোনমিক থিওরিও বটে। এই বন্দোবস্ত তত্ত্বের আবিষ্কর্তা হইতেছেন আমাদের ভাই brother Mushtaq Khan, SOAS University professor economics. উনি এটাকে বলছেন পলিটিক্যাল সেটেলমেন্ট থিওরি। আসলে রাষ্ট্র, রাজনীতি এবং উন্নয়নের সম্পর্ক বোঝার জন্য এটা একটা নতুন দৃষ্টিকোণ উনি উপহার দিচ্ছেন পৃথিবীকে। এখানে বন্দোবস্ত বলতে তিনি বোঝাইতে চাইছেন এমন একটা বাস্তব ক্ষমতার সমঝোতা যার উপরে নির্ভর কইরা একটা রাষ্ট্র টিকে থাকে, স্থিতিশীল হয় এবং উন্নয়ন হয় বা সর্বনাশ ঘটে ওই রাষ্ট্রের। বন্দোবস্ত শব্দটা আমরা সাধারণত প্রশাসনিক অর্থে ব্যবহার করি, যেমন জমিন বন্দোবস্ত, চুক্তির বন্দোবস্ত ইত্যাদি। কিন্তু মুস্তাক খান এটাকে ব্যবহার করছেন রাজনৈতিক অর্থে। তার মতে একটা দেশের রাজনীতি এবং উন্নয়ন নির্ভর করে কে কতটা ক্ষমতা রাখে, সেই ক্ষমতাধারীদের মধ্যে কেমন সম্পর্ক এবং সেই ক্ষমতার ভারসাম্য বজায় রাখার জন্য কিভাবে রাষ্ট্রের সম্পদ, সুবিধা এবং সুযোগ ভাগাভাগি হয় তার উপরে। উনি বলেন রাষ্ট্রে যারা বাস্তব ক্ষমতা রাখে, রাজনৈতিক দল, সামরিক বাহিনী, আমলাতন্ত্র, বড় ব্যবসায়ী, শ্রমিক ইউনিয়ন, ধর্মীয় গোষ্ঠী, এরা প্রত্যেকেই রাষ্ট্রীয় সম্পদের একটা ভাগ পেতে চায়। এটাই হইতেছে তাদের সুবিধা। এই সুবিধা বিভিন্ন গোষ্ঠীর মধ্যে এমন ভাবে বন্টন করা হয় যাতে কেউ বিদ্রোহ না করে এবং তাহলেই রাষ্ট্রের স্থিতিশীলতা বজায় থাকে। এই বাস্তব ভারসাম্য, যেখানে ক্ষমতাবানদের স্বার্থ মিলে একটা সমঝোতা তৈরি হয়, সেটাই মুস্তাক খানের ভাষায় বন্দোবস্ত। তার মতে উন্নয়ন তখনই ঘটে যখন এই বন্দোবস্ত তুলনামূলকভাবে স্থিতিশীল থাকে এবং কিছু সুবিধা উৎপাদনশীল খাতে ব্যবহৃত হয়। তো মুস্তাক ভাই বলছেন যে দেশের রাজনীতি বা উন্নয়ন আসলে কাগজের আইন বা ভালো প্রতিষ্ঠান দিয়ে চলে না, চলে ক্ষমতার ভাগাভাগি দিয়া। কিভাবে ভাগাভাগি হয়েছে, এই ক্ষমতার ভাগাভাগির নামেই তিনি দিচ্ছেন বন্দোবস্ত বা সেটেলমেন্ট। বাংলাদেশে অনেক বছর ধরে যে পুরনো বন্দোবস্ত চলতেছে সেটা হলো রাষ্ট্র, আমলা, সেনা, রাজনীতিক, বড় ব্যবসায়ী, এলিট, এরা মিলে একটা বোঝাপড়া করে রাখছে। এরা একে অপরকে সুবিধা দেয়, ঘুষ, টেন্ডার, চাকরি, কন্ট্রাক্ট সব ভাগাভাগি করে নেয়। জনগণ এখানে মালিক না, বরং বন্দী। কারণ রাষ্ট্রের অফিস, পুলিশ, আদালত সবই এই এলিট শ্রেণীর নিয়ন্ত্রণে। এই সিস্টেমে স্থিতিশীলতা আছে, কিন্তু ন্যায় বিচার, ইনসাফ, নাগরিক অধিকার নাই। কেন নাই? কারণ এইটা ওই সেই চিরস্থায়ী বন্দোবস্তের ছায়া। আর নয়া বন্দোবস্ত মানে হইতেছে পুরনো ব্যবস্থাটাকে ভেঙ্গা রাষ্ট্রকে জনগণের মালিকানায় ফেরানো। মানে পুলিশ, প্রশাসন, আদালত, রাজনীতি সব জায়গায় জনগণের সেবা, জবাবদিহিতা ফিরে আনা। এখানে বন্দোবস্ত মানে কিন্তু নতুন কোনো দল গড়া না, বরং ক্ষমতার একটা নতুন ভারসাম্য তৈরি করা, যেখানে সিদ্ধান্ত হবে জনগণের স্বার্থে, নিয়ম হবে সবার জন্য সমান, আর সুযোগ বা সুবিধা ভাগাভাগি হবে যোগ্যতার ভিত্তিতে, দলীয় আনুগত্য দিয়ে না।
বোঝা গেছে? সহজভাবে পুরনো বন্দোবস্তের রাষ্ট্র মানে কয়েকজন বড় লোকের দপ্তর, আর নতুন বন্দোবস্তের রাষ্ট্র মানে সব মানুষের ঘর। পুরনো বন্দোবস্তে আইন মানে ক্ষমতাবানদের ঢাল, নতুন বন্দোবস্তে আইন মানে দুর্বলের আশ্রয়। মুস্তাক ভাই বলছে যে ভালো প্রতিষ্ঠান আগে না, আগে ভালো বন্দোবস্ত। মানে আগে ঠিক করতে হবে কে আসলে ক্ষমতা চালাবে, কেমন ভাবে ভাগ হবে সেই ক্ষমতা এবং সুবিধা। যখন এই ভারসাম্য ন্যায্যভাবে হবে তখন ভালো প্রতিষ্ঠান নিজে থেকে টিকে যাবে। যখন রাষ্ট্রে ক্ষমতা এবং সুবিধা ভাগাভাগির নিয়মটা ন্যায্য হবে, ইনসাফপূর্ণ হবে, তখনই দেশ ঠিক মতো চলবে। সোজা কথায় বন্দোবস্ত হইলে এক দেশের রাজনৈতিক এবং অর্থনৈতিক বাস্তবতার নেপথ্যের চুক্তি, যা চোখে দেখা যায় না, কিন্তু রাষ্ট্রের সব সিদ্ধান্ত উন্নয়নের গতিপথ এটা নির্ধারণ করে। bnp এই আগের বন্দোবস্ত রাখতে চায়। jamat যেহেতু আগে কখনো ক্ষমতায় যায় নাই, তাই তারা আগের বন্দোবস্তের ব্যাপারে স্থির সিদ্ধান্ত নিতে পারে নাই। তারা ঠিক কি করবে সেটা এখনো স্পষ্ট না। এটা তাদের একটা দুর্বলতাও বটে। রাষ্ট্রের এবং সমাজের এই গভীর দার্শনিক অবস্থা কিভাবে মোকাবেলা করবে jamat, এই ব্যাপারটা স্পষ্ট তাদের এখনো ধারণা নাই। নয়া বন্দোবস্ত আমরা দুই ভাবে বুঝে দেখব। প্রথম হচ্ছে যে আমাদের এখানে একটা পার্মানেন্ট সেটেলমেন্ট ছিল 1793 সালে, জমিদারি প্রথা। জমিদারি কিনে নিত ব্রিটিশদের কাছ থেকে, প্রজাদের জমি কেড়ে জমিদারি কায়েম করতো এবং প্রজারা খাজনা দিয়া ওই জমিতে ফসল ফলাইতো। এইটাই এখনো টিকে আছে। আমরা রাষ্ট্র বানাইছি, কিন্তু ওই জমিদারি প্রথাই এখনো টিকে আছে। এখনকার সরকারি কর্মচারী, পুলিশ, মিলিটারি, আদালত, রাজনৈতিক নেতা, এরা সবাই সেই জমিদারের ছায়া। তারা দেশটাকে একটা জমিদারি মনে করে, তালুকদারি মনে করে। স্যার না বললে সেইটা যায় না সরকারি কর্মচারীরা। ওইটা ওই জমিদারি প্রথার মানসিকতা। তাদের কাছে জনগণ গোলাম, তারা মালিক। আর রাজনীতি মানে কি? রাজনীতি মানে হইতেছে এই যে সিস্টেম, এই যে তালুকদারি, এই তালুকদারিতে কে কতটুকু এই প্রতিষ্ঠানগুলোর সুবিধা নিয়ে জনগণকে একটু স্বস্তি দিতে পারে। যেমন ধরেন, এখানে রাজনীতিবিদ হইতে হইলে একজন গডফাদার হইতে হবে, মানে আপনার মাস্তান থাকতে হবে, আপনার থানায় গিয়ে ছাড়াই আনতে পারতে হবে, আদালতে জামিন না হইতে পারতে হবে, মানুষকে সাহায্য করতে পারতে হবে, ছিনতাইকারী ছিনতাই করবে নিয়ম মাইনা, রাস্তায় বখরা উঠবে নিয়ম মাইনা, এটা রাজনীতি ঠিক করবে। ঘুষের একটা রেট থাকবে, ঘুষ নিবে, কাজ করে দিবে। এদেরকে নামে পাবলিক সার্ভেন্ট বলা হয়, এরাই দেশের প্রকৃত মালিক। এটাই হইতেছে বন্দোবস্ত, যার মাধ্যমে সমাজ আর রাষ্ট্রে একটা স্থিতিশীলতা থাকে। হাসিনা পড়ার পরে স্থিতিশীলতা নষ্ট হয়ে গেছে। আমরা এবার আর একটা দিক থেকে এই বন্দোবস্ত বিষয়টা বুঝে দিই। এই নয়া বন্দোবস্তের কথাই বলছে ncp. এই নয়া বন্দোবস্তে প্রজারা নাগরিক হয়ে উঠবে, রাষ্ট্রকে তাদের আসল মালিকের কাছে বুঝাই দেবে। এখানে জনগণের ভিতরে একটা তৃতীয় ধারা জন্ম নিতেছে।
জনগণের ভেতরে একটা সংস্কারের আকাঙ্ক্ষা আছে না? এটাই নতুন বন্দোবস্তের আকাঙ্ক্ষা। তারা চায় রাষ্ট্র আগের মতো না চলুক, নতুন ভাবে রাষ্ট্র চলুক, রাষ্ট্র জনগণের হয়ে উঠুক। bnp চায় না রাষ্ট্র জনগণের হয়ে উঠুক। এই তৃতীয় ধারার পথে যাত্রা বেশ কঠিন। এই তৃতীয় ধারায় যাওয়ার মতো শক্তি এখনো অর্জন করতে পারে নাই ncp। এখন প্রশ্ন হইতেছে, ncp কি পারবে এটা করতে? তারা কিভাবে ইলেকশন করবে? তারা কি অ্যালায়েন্স করবে? তারা কি ঐক্য করবে? কোন নতুন দল কি সেই পথে হাঁটবে, নাকি ইতিহাসের পথ ধরে অজানা কালের অপেক্ষা করবে? আমরা এখনো এটা জানি না। তবে সময়টা খুব জটিল, আমরা কয়েক সপ্তাহের মধ্যেই জানতে পারবো। বড় পরিবর্তন হয়ে যাবে, আগামীর গতিমুখ নির্ধারিত হয়ে যাবে। রাজনৈতিক দলগুলো যাই করুক, জনগণের একটা এজেন্সি দাঁড়ায় গেছে, তারা চাইলে কিছু করতে পারে। এখন তাদের কণ্ঠস্বর দাঁড়াইছে, তারা আগের বন্দোবস্তে ফিরতে চায় না। তাই আগামী সময়ে পুরনো বন্দোবস্তের রাজনীতির ধারক এবং বাহক bnp র বাইরের শক্তির একটা ব্যাপক ঐক্যের সম্ভাবনা আমি দেখি। যদি এর মধ্যেই jamat তার ভবিষ্যৎ স্ট্র্যাটেজি আর মিত্র বাইছা নিতে পারে, তাহলে এই ঐক্য খুব দ্রুতই হয়ে উঠবে আর সারা দেশের মানুষ তার পিছনে র্যালি করবে। আমরা এমন এক সময়ের মুখোমুখি যেখানে পুরনো বন্দোবস্ত দুর্বল হচ্ছে আর নতুন রাজনৈতিক ভূখণ্ড ধীরে ধীরে তৈরির প্রচেষ্টা চলতেছে। এই যুগান্তকারী মুহূর্তে আমাদের চাবি হলো স্পষ্ট অবস্থান, জনভিত্তিক পজিশনিং এবং নীতিগত সাহস। ইতিহাসে বড় পরিবর্তন আসে তখন যখন সাহসী নীতিগত পছন্দ এবং জনভিত্তিক কৌশল মিলিত হয়। যদি ncp বা কোনো নতুন প্ল্যাটফর্ম সত্যিকারের প্রতিনিধিত্ব করতে চায় জনগণের, তারা প্রথমে নিজেদের পজিশনটা পরিষ্কার করবে, জনসাধারণকে কেন্দ্রে রাখবে এবং শক্তিমত্তা এবং ন্যায্যতা দিয়ে, ন্যায় দিয়ে, ইনসাফ দিয়ে তার রাজনীতিটা তৈরি করবে। যখনই আমরা পুরনো তালুকদারি জমিদারি বন্দোবস্তের ছায়া ভাঙতে পারবো, একটা অনুকূল জনমুখী বন্দোবস্তের দিকে অগ্রসর হতে পারবো, সেটাই বিপ্লবের আকাঙ্ক্ষা। আমরা ওই আকাঙ্ক্ষার দিকে ধাবিত হব এবং বাংলাদেশ সেই দিকেই যাবে ইনশাল্লাহ।